জনগণের চাওয়া ও প্রয়োজনকে মূল্যায়ন করে অন্তর্বর্তী সরকারকে দ্রুততম সময়ের মধ্যে সংস্কারের সিদ্ধান্ত বাস্তবায়ন করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সমন্বয় সভা থেকে এই দাবি জানান তিনি। সহকর্মী হৃদয় খানের ছবিতে জাওয়াত অন্তুর রিপোর্ট।
বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে প্রায়
বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সমন্বয় সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
এখন একটা নতুন সামনে এসেছে এবং যেটি হচ্ছে আপনার নেতাকর্মী তারা খুন হয়েছেন, নিহত হয়েছেন এবং মানুষকে আসলে কোঅপারেট করতে হবে, সহযোগিতা করতে হবে।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মূলত একটা একদলীয় শাসন ব্যবস্থা গভর্নমেন্ট ছিল এই দেশের জনগণের।
এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেয়া সংস্কারের সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়ন করার দাবি জানান বিএনপি মহাসচিব। জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নেয়ারও তাগিদ দেন তিনি।
বললাম যে এটা আপনার আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবেন।
পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য বিএনপি দুই দিনের কর্মসূচি নিয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, এ উপলক্ষে চোদ্দ তারিখ বিকেলে জাতীয় শহীদ মিনারে করা হবে সমাবেশ, আর পনেরো তারিখ সমাবেশ হবে নয়াপল্টনে।
সেই শাসনে বাংলাদেশের এবং মানুষকে আসলে কোঅপারেট করতে হবে, সহযোগিতা করতে হবে। আমি মনে করি যে এখন আমাদের একমাত্র কাজ হচ্ছে ঐক্যকে অটুট রাখা এবং নিজেদেরকে ধৈর্যশীল হওয়া এবং একেবারে
পাশাপাশি ওই দিন বিভাগীয় শহরে গণতন্ত্র র্যালি অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি।
চোদ্দ তারিখে আমাদের সাড়ে তিনটায়, বিকাল সাড়ে তিনটায় শহীদ মিনারে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। পনেরো তারিখে বিভাগীয় শহরগুলোতে অর্থাৎ মহানগরগুলোতে সেখানে ওই গণতন্ত্রের সমাবেশ অনুষ্ঠিত হবে, র্যালি হবে।
সমন্বয় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, Jatiyatabadi Mahila দলের সভাপতি আফরোজা আব্বাস সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এখন একটা নতুন জনগণের সাথে
সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন।
জাওয়াদন্তু, BIJOY TV, ঢাকা।
মুক্ত স্বাধীন পরিবেশে আমরা দম নিতে পারছি।